আজকের সিরিজটা হচ্ছে কাজের লোক পরিচালিকা। কাজের লোক, পরিচালিকা, হেল্পিং হ্যান্ড, মেড, সার্ভেন্ট, আরও কত কিছু। কাজের লোক বললে ছোট করা হয়? ওয়াই? কাজের লোক মানে তো যে কাজ করে তাকেই কাজের লোক বলা হয়। আমরা এই পৃথিবীতে সবাই কাজের লোক, সবারই নিজস্ব একটা কাজ আছে, সবাই কাজের লোক। যারা কিনা পশু তারাও নিজের নিজের কাজ করে, তারাও কাজের লোক, তারাও নিজের মতন নিজের কাজ করে। আর কে করান? উপরওয়ালা, আল্লাহ, গড, ওই মালিক, উপরের মালিক আর কি আমাদের করান। বোঝাতে পারলাম? তো কাজের লোক না আসলে কিন্তু আমরা খুব টেনশনে পড়ে যাই, তাই না? সকাল সকাল এই গানটাই নয় হয়ে যাক। বারান্দায় রোদ্দুর, এই যে এই ভূমি ব্যান্ডের এই গানটা, আমি আরামকে দাঁড়ায় বসে দুপানা চাই রে, চতুর্দিক অগোছাল, আমি খবরের কাগজ পাতা উল্টাই রে, কলিংয়ের ঘন্টা শুনে ছুটতে গিয়ে দরজা খুলি, দারোয়ান দাঁড়ায় এসে তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। এই যে তোমার দেখা নাই, এই যে এই গানটা দর্শক বন্ধুরা, তোমার দেখা নাই, হ্যাঁ, তো এই গানটা আমাদের ছোটোবেলা থেকে আমরা কত শুনেছি। এই গানটার মধ্যে একটা ইমোশন আছে। ছোটোবেলায় কাজের লোক না আসলে এই গানটা করতাম, ভীষণ ভালো লাগতো একটা গান। আর এখনকার কিনা ছাপড়ি মার্কা গান, এটা কিনা মিলিয়ন মিলিয়ন ভিউজ পেয়েছে। হ্যাঁ, 10টা বাড়ির কাজ করি গো, সবাই আমার ক্লায়েন্ট, দুষ্ট ছেলের মেস বাড়ি হোক ফ্যামিলি হোক জয়েন্ট, সকাল থেকেই বেজে চলে বেজে চলে নুপুর, দু একটা দিন কামাই দিলে পাপ দিয়ে দেয় ঠাকুর, ও দাদা বাবু গো খাচ্ছি জল আসাবো গো, কতদিন বিরিয়ানি খাইনে, টিফিনে বাসি রুটি চাইনি, ট্যাং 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 ট্যাং, তাই না দর্শক বন্ধুরা? আমার একটা ছাপড়ি মার্কা গান। যাই হোক, আজকে টুকলি সকাল থেকে আমাদের একেবারে রূপবতী। হ্যাঁ, কে বলিছে, কে বলিছে যে টুকলি দেখতে খারাপ? হ্যাঁ, কত সুন্দর রূপবতী। সব থেকে বড় কথা কি জানো, টুকলি নিজেই বলবে আমার মনটা হচ্ছে সবুজের মতন আলো। হ্যাঁ, টুকলি হচ্ছে নবযৌবনের দূত, তাই কালার করেছে না, কালারটা অবশ্য আমাদের কথা শুনেই করেছে। আমিও বলেছি টুকলিকে কালার করতে, কালার করলে কিন্তু টুকলিকে মন্দ লাগে না, তাই না? কি সুন্দর লাগে বাবা। আমি আবার এই প্রশংসা করলে আবার দর্শক বন্ধুরা বলবে তুমি আবার কবে থেকে ওর প্রেমে পড়লে। না না না, মানে দেখো, ওর এই বয়সে যে এই প্রচেষ্টাটা, এটাকে আমাদের স্যালুট করা দরকার, তাই না? কত সুন্দর সাজছে, কত মানে কত রূপচর্চা করছে, বাট তারপরেও কিন্তু একটা বয়সের ছাপ পড়ে যায়, তারপরেও কিন্তু স্কিন ঝুলে যায়। এটা খুব স্বাভাবিক, ন্যাচারাল ব্যাপার। তা তার জন্যই তো টুকলি মানে অনেক সময় কালার করে না। যখন কালার করার সময় পায় না তখন কিন্তু আমাদের এই এক্সকিউজই দেয় যে কি বলতো, অ্যাকচুয়ালি আমি ইয়ে করতে পারিনি আর কি, বয়সটাকে আমি লোকাতে চাইনি। আর যখন কালার করে তখন বলে তোমরা অনেক বলেছিলে না, তাই তাই আমি কালার করেছি। তো তারপরে বলছে আমি বুড়ি থেকে ছুরি সেজেছি। এই যে আমাদের দর্শক বন্ধুরা বলে না যে টুকলি সত্তরে বুড়ি, তাই টুকলির এটা মনে খুব ব্যথা লাগে গো। যেমন মানে বুড়িকে যে মানে বুড়িকে বুড়ি বললে খুব রাগ হয়, তেমনি মোটাকে মোটা বললেও রাগ হয়। আমাকে অনেকে মোটা বলে, কিন্তু আমার আগে রাগ হতো, বিশ্বাস করো, এখন না রাগ হয় না। তবে আমার নিজের উপরে এটা মনে হয় যে কবে আমি একটু রোগা হব, বুঝতে পারছো? অন্তত মানে জানি না এই জীবনে হতে পারবো কিনা, 15 থেকে 20 কিলো আমাকে ওয়েট কমিয়ে নিতে হবে, ওয়েট লস করতে হবে, করতেই পারছি না, মেডিসিন খাচ্ছি তাও করতে পারছি না, জানো দর্শক বন্ধুরা। যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে টুকলির আজকে বাসি জিনিস মেরে চলে যাবে। হ্যাঁ, এবার মেরে চলে যাবেন, এসে মারবে। টক দই দিয়ে মুসলি খাচ্ছে। একবার আমাকেও মুসলিটা ট্রাই করতে হবে দর্শক বন্ধুরা। মুসলিটা কেমন গো খেতে? আমি কখনো খাইনি, ওটস টোটস খেয়েছি, মুসলিটা খাইনি। দেখেছি কেমন টেস্ট হয়, একটু তোমরা একটু কমেন্টস করে লিখো, তোমরা যারা খাও। হ্যাঁ, তো বিষয়টা হচ্ছে দই দিয়ে মুসলি এই ঠান্ডার মধ্যে ভাবতে পারছো? ফ্রিজ থেকে বলছে আগে বের করে নিয়েছি, যতই আগে বের করুক, এই ফ্রিজ থেকে এই টক দইটা বের করে ওই যে খাচ্ছে, মুসলির সাথে, আমি I don't know মানে কতটা যে টক লাগে সেটা তো তোমরা বুঝতেই পারছো, ঠিক আছে দর্শক বন্ধুরা? তারপর যে কথাটা আর কি আমি আসি, সেটা হচ্ছে ওরে বাবা, একেবারে মানে লবঙ্গ লতিকে সেজেছে আমাদের টুকলি রানী, লবঙ্গ লতিকে সেজেছে, ঠিক আছে? মানে কি সুন্দর সাজগোজ দিয়েছে গো। মানে বলছে আমি কিন্তু বেশি সাজি না, আমি লিপস্টিক তারপরে গিয়ে আইলাইনার এইসব লাগাই, কিন্তু খুব একটা বেশি সাজি না, ঠিক আছে দর্শক বন্ধুরা? হ্যাঁ, আমি আবার সাজতে পারি না, আমি হালকা টাচ আপ করি। তবে কুর্তিটা খুব সুন্দর টুকলি পরেছে যে, হ্যাঁ হালকা টাচ আপ করে। তো তোমাকে সাজতে কে মানা করেছে বাবু? তুমি সাজো না, তুমি সাজো, তুমি যত খুশি সাজো, সাজার জিনিস কেনা সাজো। সবসময় বলে আমি খুব সিম্পল সিম্পল, বাট রোজই কিন্তু লিপস্টিক লাগায়। হ্যাঁ, রোজই কি অফিস গেলে লিপস্টিকটা লাগাতেই হবে তোমাকে? অফিস যাওয়া মানে কি লিপস্টিক লাগানো? আমি জানি না, রোজ রোজ অনেকেই দেখি লিপস্টিক লাগিয়ে বেড়ায়, কিন্তু আমার আর ভাল লাগে না।
আমি এমন লিপস্টিকটা লাগাবো যাতে এমন মানে কি বলবো, যদিও বা এটা নিজস্ব চয়েস, মানে লাগাবো লিপস্টিকটা যাতে পাবলিক তাকায়, কোনো মানে আলে কালে লাগাবো, পাবলিক তাকাবে। রোজই যদি লিপস্টিকটা আমি লাগাই তাহলে কি পাবলিকের সেই দেখার আকর্ষণটা থাকবে? থাকবে কি? তো যাই হোক, তারপরে তো বলছে আজকে কিন্তু আমি অফিস থেকে মাসের প্রথম দিক তো আমি কিন্তু তাড়াতাড়ি চলে যাবো, মাসের প্রথম দিক আমাদের বেশি হয় না, আমি চলে আসবো। তো যাই হোক, কথা হচ্ছে মাসের প্রথম দিক তাড়াতাড়ি চলে আসবো মানে হঠাৎ করে দুপুরে কেন চলে আসবে? আবার কি কাজটা চলে গেল নাকি? এবার কি আবার নতুন গল্প দেবে? ও বাবা, এটা তো আমাদের দিদিভাইরাই বলেছে কমেন্ট বক্সে যে দেখো আবার নতুন মানে চাকরিটা চলে গেছে, আবার নতুন গল্প দিচ্ছে টুকলি, হয়তো হতেও পারে, মেবি। কিছু অসম্ভব না। কত চাকরি এলো আর কত চাকরি গেল যে, তাই না? সেটা বড় কথা নয়। আর চাকরি এলো গেল সেটা বড় কথা নয়। তো যেটা বলছিলাম আর কি দর্শক বন্ধুরা, সেটা হচ্ছে তোমাদের তারপরে বলল অফিসে মুড়ি চানাচুর তারপরে শসা পেঁয়াজ নিয়ে যাবে। আবার এই কথা বললেও বলবে আমাকে গরিব বলছে, আমাকে গরিব বলছে। গরিবের জন্য না, যে কিনা হাই প্রোফাইল মানুষ, হাই প্রোফাইল জায়গায় চাকরি করে, সে পেটের জন্য মুড়ি খেতেই পারে। বাট টুকলি কিন্তু পেটের কন্ডিশন খুবই ভালো, আমরা সবাই জানি। হ্যাঁ, সে ঘোর দুপুরবেলায় মুড়ি কেন, মানে বললো অফিস থেকে আস্তে আস্তে 2:30 বেজে যাবে, মুড়ি কেন খাবে? রুটি খাবে। শুধু পরিচালিকা মানে রাখলে হবে? ওই বাসন মাজার জন্য রাখলে হবে 2-5 দিন? অল টোটাল তোমার কাজের জন্য রাখতে হবে। রান্নার লোক এসে রান্না করে দিয়ে যাবে, আর তাকে যদি একটু বেশি পয়সা দাও সে সব করে দেবে। কাজের লোক রেখেছে বলে কত কথা, মানে পরিচালিকা রেখেছে বলে। যারা নতুন নতুন ডাকে তাদের এরকমই হয়, ঠিক আছে? তো বিষয়টা হচ্ছে প্রথমে রাখছিল না, টাইমের অ্যাডজাস্টের প্রবলেম, এটা হয়, এটা আমার ক্ষেত্রেও হয়েছে। কারণ যাকে আসতে বলি সে আবার বলে যে না আসতে পারবো না, হ্যাঁ, কারণ ওই সময় মানে আমার যে আসতো আমি তাকে তাড়াতাড়ি আসতে হতো, আমার তাড়াতাড়ি হয় না, আমার দেরি হয়ে যায়। এটা কোনো কথা? রাখার সময় কিন্তু তুমি সে কথা বলো নাই, মানে আমি যাকে রেখেছি তার কথাই বলছি। তো যাই হোক, সেটা আর কি করা যাবে, সবই অ্যাডজাস্ট করে নিতে হয় আর কি আমাদের অনেক সময়। তো তারপরে রেখেছে বলে বলছে, আমি তাকে এইভাবেই চুক্তিবদ্ধ করেছি, সে বাইরে বাসন রেখে যাব, বাইরেই বাসন মেজে রেখে যাবে। বাবা এত হাইজিনিক মেনটেন করে বাইরেই বাসন রেখে সে চলে যাবে। হ্যাঁ, কাক চামচ নিয়ে পালিয়ে যেতে পারে, টুকলিদের ওখানে কাক আছে, কাক আছে, কাক কাক কি বলি আপনাদের গয়ের উচ্চারণ চলে আসছে, কাক আছে। তারপরে তোমাদের পাখিরা পটি করতে পারে, পাখিদের পালক পড়তে পারে, গাছের পাতা পড়তে পারে, হাওয়া বাতাসের সাথে মানে পলিউশনের সাথে ধুলো পড়তে পারে, বাইরে কেন খাওয়ার বাসন রেখে যাবে? তারপরে বলছে দিদি দেখে রাখবি, আর অত লম্বা পাঁচিল, তারপরে বামন পাঁচিল কি বলবো, তালা ঠালা মেরে চলে যায়। অ্যাকচুয়ালি বিষয়টা সেটা নয় গো দর্শক বন্ধুরা, বিষয়টা হচ্ছে বামুন বাড়িতেই থাকে, আর যেহেতু বাড়িতে থাকে পুরুষ মানুষ, যে ভদ্রমহিলা কাজে লেগেছে সে আর কি ওই বাইরে বাসন মেজে মানে ডাইনিংয়ে রেখে চল, ডাইনিংয়ে নয় এই বাইরে গলিটায় রেখে চলে যায়। কারণ বামুন একটা পুরুষ মানুষ, তারপরে ঢুলু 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 এরকম করতে করতে কখন কাজ হয়ে যাবে বুঝতে পারছো তো? আমি আর খুলে বললাম না, সেটার কোনো ঠিক নেই বাপু, বুঝেছো? তারপর যেটা বলছিলাম আর কি, টুকলি এদিকে রান্নার কাজ করতে যায়। একজন দিদিভাই ঠিকই বলেছে যে ও হোমে রান্নার কাজ করে, মানে ওই যে কতগুলো বাচ্চাকে দেখিয়েছিল, বললো হোমে রান্নার কাজ করে দুবেলা, ওই কারণেই টুকলি হচ্ছে মানে হোমে গিয়ে ইয়ে করে দুবেলা করে আর কি, গিয়ে রান্নাবান্নাটা আর কি করে, মানে দুবেলায় রান্নাবান্না করে বলে সে বাড়িতে আসতে পারে না, ওখানে থাকতে হয়। এই কথাটাই ওই দিদিভাইটা আর কি বলছিল, ঠিক আছে দর্শক বন্ধুরা? তো যাই হোক, সে হতেই পারে, কারণ টুকলি রান্নার কাজই করতে আগে, রান্নার কাজ করতেই পটু, তো সেই জায়গা থেকে করাটাই স্বাভাবিক। দেখো যে নতুন নতুন কাজের লোক রাখলে দেখবে এরকমটাই হয়, নতুন নতুন বা পয়সা দিয়ে যদি রাখা হয়, কারণ আজকে কাজের লোকের কথাই বলে গেল, মানে সারাটা ইয়ে ধরে আমার যে পরিচালিকা, আমি পরিচালিকা ওই আমি এইভাবে রেখেছি, খুব সুবিধা হচ্ছে। হ্যাঁ, ও উনি আছে বলে মানে রান্না খাওয়াও যেন উনি গুটিয়ে দিতে বলেছে, বলছে আমি তো সেরকম রান্না খাওয়া কিছু করিনি, আরে সব তো খাবার শুধু গরম হয়েছে, রান্না খাওয়ার কি হয়েছে, হয়েছে কিছু?
দর্শক বন্ধুরা, কি হয়েছে বলো তোমরা? তো গ্যাস তো পরিষ্কারই রয়েছে। তারপরে বলছে ওই কারণে সোমবারটা তোমার একটু লেট হয়, তার জন্য সোমবারটা আমি এখন পড়াতে যাই। আসলে সোমবার করে সে ওই সোমবার করে তো তোমরা জানোই কোথায় যায়। সেই ছেলেটা মাঝে মাঝে ক্রেভিং হয়, আন্টি আন্টি তুম আ যাও, মানে আকার হামকো চিকেন বানাকার খিলাও। আর সেই সময় টুকলি দৌড়ে দৌড়ে আতে রহি তুমকো চিকেন খিলাতে, হাম তুমকো চিকেন খিলাएंगे তো তুম বলো চিকেন আচ্ছাই হুয়া। তারপরে সেই ছেলেটি বলবে aunty love you, aunty love you. তো যাই হোক, বলছে শীতকালে একটা সমস্যা কি, সেটা হচ্ছে এই জামা কাপড় ছাড়া নাকি খুব সমস্যা। জামা কাপড় ছাড়লে শীত লাগে, এটা কিন্তু ঠিক কথা। তাই বলে ওই বাইরের জামা কাপড় পরে রান্না বান্না করবো কেন? আমি হাইজেনিক মেনটেন করবো না? বাইরে থেকে এসে হাত পা ধোবো না? জামা কাপড়টা ছাড়বো না? জামা কাপড়ের মধ্যে চুল টুল কত কিছু লাগতে পারে, বাইরে থেকে ঘুরে এসে ওই জামা কাপড় পরেই আমি ইয়ে করবো, হাইজেনিক মেনটেন করবো না আমি? ও আবার ব্লগিং করলেন, আবার একটু মানে একটু ভালো সাজগোজ, টাইমে টাইমে চুড়িদার বদলানো, কুর্তি বদলানো, এগুলো কিন্তু দেখাতেই হয়, ব্যাপারটা বুঝতে পেরেছো তো? ওই জন্য কি পিচাস খাটাস, হ্যাঁ, বাইরে থেকে এসে জামা কাপড় না ছেড়েই ওই ইয়েতেই আর কি নোংরা জামা কাপড় পরাতেই ওইভাবেই আর কি খাবার বসিয়ে দিল ডালিয়া। আবার বলছে ডালিয়ার সাথে আচার খাওয়াটা তোমরা বলবে ইয়ে নয়, ভালো নয়, তা আমরা জানি তো ভালো নয়। এখন ওর বুইন দিয়েছে, ওর হচ্ছে ওই একজন দর্শক বন্ধু বলে হচ্ছে না অদৃশ্য বুইন, ওই অদৃশ্য বুইন দিয়েছে, বুঝেছো দর্শকরা? তাই অদৃশ্য বুইন দিয়েছে, তাই দর্শকরা ওই বুইনের আচার খাইতেই হবে, খাইতেই হবে আর খাইতেই হবে, বুঝছো? বুইনের খাবার এখন শেষ করতে হবে। আবার একজন দর্শক বন্ধু বলেছে যে বুইন টুইন দেয়নি, ও নিজেই গ্রসারি করেছে। হ্যাঁ, আজকালকার দিনে কে গো ফ্রি ফকটে দেবে বলো? টুকলি কিন্তু কুরুশের কাজ জানে, যেটা কিন্তু আমি জানি না। আমি একজনের কাছে কুরুশের কাজ শিখতে চেয়েছিলাম, কুরুশ কিনেও ছিলাম 20 নম্বর কাটা, বাট সে আমাকে শেখালো না। একটু শেখাতে গেল, বললে তোমার মাথায় ঢুকবে না।
What do you mean? আমার মাথায় ঢুকবে না, ভালো করে ঢোকালেই ঢুকতো, বাট সে আমাকে ঢোকাতে চায়নি। যাই হোক, আর কি বলবো সেসব দুঃখের কথা। তাই কুরুশ আমার আর বোনা শেখালো না, আর এখন অত ইন্টারেস্টও নেই। এখন সেলাই করতে করতে এত থকে যাই না, এত অত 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 ইন্টারেস্ট নেই। একটা সময় তোমার হচ্ছে গিয়ে অনেক ফাঁকা টাইম পেতাম, সেই সময় আসনের ডিজাইন তুলেছি, কুরুশের কাজ শেখার চেষ্টা করেছি, লটকন করেছি, অনেক কিছু করেছি। বাট এখন এত বিজি শিডিউলটা চলে, এত কিছু হয় না আর কি। বোঝাতে পারলাম দর্শকরা তোমাদের? তো এই তো হচ্ছে ব্যাপার। রাত্রির ওই খাবে, খাওয়ার পরে আবার সেই শোয়ার আগে কাজের লোক। এখন স্বপনে জাগরণে সব সময় কাজের লোক, কাজের লোক বাসন ভালো মেজেছে, দাদা বলেছে, কতদিন ভালো টেকে। তারপরে হচ্ছে কি, যার শেষ ভালো তার সব ভালো। শেষ ভালো হলে কি সব ভালো হয়ে যায়? হ্যাঁ না, শেষ ভালো একটা কাজ সম্পন্ন হয় এইটা বটে, কিন্তু শেষ ভালো কি কাজের হলো? আগে কাজের লোক দীর্ঘদিন কাজ করুক, কিছু কাজ উতরে দিক, তারপর তো, তাই না? টুকলি আবার বলছে যে এ মনে হচ্ছে না মানে ইয়ে করবে, ভালো করবে। এই প্রথম প্রথম এরা বলে, তারপরে যে কি হয় এদের। হ্যাঁ, যাই হোক, ভালো করলেই ভালো। প্রথম প্রথম বলে কি মানে করলেই ভালো, তাই তো, কাজ তো করলেই ভালো, তাই না দর্শক বন্ধুরা? তো ঠিক আছে, এখন কাজের লোক যে রেখেছে, আমাদের পয়সাটা যাচ্ছে যে, সেটা আমাদের প্রিটেন্ড করতে হবে না। ও কেরম কাজের লোক রাখে বলো তো দর্শক বন্ধুরা? বাসন মাজার লোক রাখবে, ঠিক আছে, লোক রাখবে না সরি, বলবে এই আমার বাসন মেজে দেবে, আমি তোমাকে 20 টাকা করে রোজ দেবো। এবার দেখো এখন অনেক জায়গায় আছে, সেখানে কাজের লোক মানে কি বলবো, মানে কাজের লোকদের কাজ চলে গেছে করোনার পর থেকে। অনেকেই নিজের বাড়ির কাজ নিজে করে, দিয়ে করায় না, মানে করে না তাই করায় না। এখন এত ইজি ম্যাজিক মফ টফ দিয়ে করে নেয়। কিন্তু না দর্শক বন্ধুরা, মানে টুকলি এটা প্রিটেন্ড করছে যে টুকলি কত মানে কি বলবো, বুঝতে পারছো তো, কত ভালো টুকলি রেখেছে। কিন্তু আমি জানি এটা বেশি দিন টিকবে না, তোমরাও দেখো। হ্যাঁ, তারপরে বলবে আমার সাথে সময়ের অ্যাডজাস্ট হয়নি, বেশি দিন টিকবে না। হ্যাঁ, কারণ পয়সা দিতে গেলেই টুকলির মানে খুব ব্যথা লাগবে। হ্যাঁ, আর বামন তো বাড়িতেই থাকে। এইবার কথা হচ্ছে বামন তো বাড়িতেই থাকে, টুকলিরও কি কাজটা চলে গেল? মানে আমাকে যে দর্শক বন্ধুটা বললো যে টুকলির কাজ চলে গেছে, অনুমান করেছো আর তাড়াতাড়ি ফিরে চলে, সেটাও ঠিক কথা, হতেও পারে টুকলির কাজ চলেও যেতে পারে, কোনো কিন্তু ঠিক নেই, বুঝতে পারছো তো? এ যা বলে সেটা হয়।
মানে তোমরা যা বলো সেটা কিন্তু হয়, সেটাই বলতে চাইছি আর কি। তো চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ।